Bonjour, hello, bienvenue, welcome to my another video. উচ্চশিক্ষার জন্য স্টুডেন্টদের প্রথম প্রায়োরিটি থাকে দেশের বাইরে যাওয়া। অনেকেই বলে থাকে to leave the Bangladesh is their biggest dream. তো এর পিছনে আসলে কারণটা কি? আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি না। আমার মনে হয় বাংলাদেশই পৃথিবীর একমাত্র দেশ যেখানে আসলে স্টুডেন্টরা তাদের মৌলিক অধিকারের জন্য আন্দোলন করে। যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছি না, আজকে টপিক অন্য, আসুন সেই টপিকে কথা বলি। উচ্চশিক্ষার প্রসঙ্গ আসলে সর্বপ্রথম যেসব দেশের কথা মাথায় আসে সেটা হচ্ছে ইউরোপ, আমেরিকা অথবা কানাডা অথবা অস্ট্রেলিয়া। তো এর ভিতরে ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়া এদের ভিসা প্রসেসিং অনেক সহজ হলেও তাদের pr পলিসি আসলে অনেক টাইট। তো এই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টদের ফার্স্ট চয়েস হচ্ছে কানাডা। কানাডার pr পলিসি কিছুটা সহজ হলেও কানাডাতে pr পাওয়া যে একদমই সহজ ব্যাপারটা কিন্তু অমন না। দুই হাজার তেইশ চব্বিশ সালে কানাডাতে প্রায় সাড়ে চার লাখের মতো শিক্ষার্থী এসেছে। তো এদের অনেকেরই হয়তোবা তাদের কাঙ্ক্ষিত ডিগ্রি নেওয়া হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এই ডিগ্রি নেওয়ার পরে স্টেপটা কি? স্বভাবতই মাথায় এই প্রশ্ন আসে যে এই ডিগ্রি নেওয়ার পরে কি আবার আমাদেরকে দেশে ব্যাক করতে হবে? না, আসলে ব্যাপারটা ঠিক অমন না। আপনি যদি কানাডাতে দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম করেন তাহলে আপনি তিন বছরের ওয়ার্ক পারমিট পাবেন কানাডার গভর্নমেন্ট থেকে। আর এই তিন বছরের মধ্যে আপনাকে আসলে pr এর জন্য পর্যাপ্ত স্কোর ম্যানেজ করতে হবে। আর এটা আসলে ডিপেন্ড করে, এখন রাইট now কানাডাতে সিআরএস স্কোর হচ্ছে পাঁচশো দশ। আপনি যদি ফ্রাঙ্কোফোনি হন অথবা ফ্রেঞ্চ স্পিকিং হন তাহলে সেটা নেমে চারশো তিরিশও এসে যায় অনেক সময়। তো এখন কথা হচ্ছে এই পয়েন্টগুলো আসলে কিভাবে কাউন্ট হয়। তো এই পয়েন্টগুলো মূলত কাউন্ট হয় আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কাজের এক্সপিরিয়েন্স, আপনার কানাডাতে স্ট্যাটাস, প্লাস আপনি বিবাহিত কিংবা অবিবাহিত, এই সব কিছুর উপরে। আর আপনি কম বেশি নেটে ঘাটাঘাটি করলে এই স্কোর সম্পর্কে একটা ব্রিফ ধারণা পেয়ে যাবেন। তো এই বিষয়ে আমি আর বেশি কিছু বলবো না, মেইন টপিকে কথা বলি। তো what if আপনি এই pr এর জন্য পর্যাপ্ত স্কোর তুলতে পারলেন না, তখন আসলে কি হবে? সো এই ক্ষেত্রে আপনি আসলে যখনই আপনার ওয়ার্ক পারমিট পাবেন তখন থেকে আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ইচ অ্যান্ড এভরি স্টেপ আসলে খুব চিন্তা ভাবনা করে সতর্কতার সাথে সামনে আগাইতে হবে। ফার্স্ট অফ অল, আপনার যদি মনে হয় যে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আপনি যেই স্টেটে থাকেন, আপনি যেই প্রভিন্সে থাকেন সেখান থেকে আপনার পর্যাপ্ত স্কোর আসবে না, তখন আপনাকে স্টেট অথবা প্রভিন্স চেঞ্জ করা লাগতে পারে। তবে আপনার কিছু কিছু প্রভিন্স যেমন সাসকাচুয়ান, নোভা স্কোশিয়া, এইসব জায়গায় আসলে pr এর পয়েন্ট অনেক কম। তো আপনি যদি এইসব জায়গায় আসলে শিফট হন তাহলে আপনি হয়তো বা pr এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে pr এর পয়েন্ট কম হওয়ার পিছনে আসলে অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল, আমার আসলে এইসব জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। আমার প্রথম প্ল্যান ছিল আসলে সাসকাচুয়ান, ওই জায়গায় শিফট হওয়া। তবে আমি এটা শিফট হই না, এটার পিছনে একটা কারণ হচ্ছে ওইখানে আসলে আবহাওয়া খুবই আসলে খারাপ। যেটা সত্যি কথা, যেটা কানাডা তো সম্পূর্ণ আসলে একটা ঠান্ডার দেশ, তবে সাসকাচুয়ান ওইখানে ওয়েদার আসলে এতটাই বেশি ঠান্ডা থাকে আর ওই ওয়েদারটা আসলে আমাদের জন্য সম্পূর্ণই প্রতিকূল। তো আসলে এই প্রতিকূল ওয়েদারের সাথে খাপ খাওয়িয়ে নেওয়াটা অনেকটাই ডিফিকাল্ট। তো এই কারণে আমি ওই জায়গাগুলো সিলেক্ট করি নাই।
আর আপনি যদি আমার মতো মন্ট্রিয়ালে থাকেন তাহলে আপনি ফেডারেল প্রোগ্রাম চেঞ্জ করে অন্য প্রভিন্সে যে এক্সপ্রেস এন্ট্রিতেও পিআরের জন্য আবেদন করতে পারবেন। আর থার্ড একটা পয়েন্ট হচ্ছে এলএমআইএ খোঁজা। এলএমআই হচ্ছে আপনার এমপ্লয়ার যদি আপনাকে এলএমআইএ করে দেয় তাহলে আপনি আপনার ওয়ার্ক পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করতে পারবেন কানাডার গভর্নমেন্টের কাছে। যদিও এই স্পন্সরশিপটা পাওয়া অনেকটাই কঠিন, তারপরও এটা ইম্পসিবল না। আপনার এনওসি বি লেভেলের জব যেমন শেফ, কুক অথবা কার মেকানিক, তো এসব জবের জন্য এলএমআইএ পাওয়া যায়। আর এই জন্য ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও কিছু শর্ট কোর্স আছে, তো যেসব কোর্স করে আপনি আসলে এই লেভেলের জবগুলো খুব সহজেই পেতে পারবেন। আর আপনার এই লেভেলের জবের জন্য যেসব স্কিল লাগে সেসব স্কিল আপনি খুব সহজেই ডেভেলপ করতে পারবেন। আর ফোর্থ অপশনটা হচ্ছে আপনার স্পাউসের মাধ্যমে পিআরের জন্য আবেদন করা। আপনার স্পাউস যেহেতু আপনার সাথে কানাডাতে আসবে আর তার যেহেতু ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকবে, তো সেই হিসেবে সে যদি আসলে ভালো একটা জব কানাডাতে আসার পরপরই পেয়ে যায় তাহলে আপনি আপনার স্পাউসের ডিপেন্ডেন্ট হয়েও আপনি আপনার পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি সেটা না হয় তাহলে আপনার স্পাউসকে ইনসাইড কানাডাতে আবার স্টুডেন্ট ভিসা যদি আপনি অ্যাপ্লাই করার জন্য বলেন তাহলে আপনি যখন ওয়ার্ক পারমিট পাবেন আপনার স্পাউসের ডিপেন্ডেন্ট হিসাবে, তখন আপনি পিআরের জন্য আবার অ্যাপ্লাই করতে পারবেন। যদিও এই স্টেপটা আপনার একটু এক্সপেন্সিভ, তারপরও যদি আপনার কাছে আর কোনো অপশন না থাকে তাহলে আসলে এইটাই আপনার অন্যতম একটা অপশন। আর ছয় নম্বর পয়েন্ট যেটা হচ্ছে আসলে সব থেকে ইফেক্টিভ পয়েন্ট, সেটা হচ্ছে এখানে ফ্রেঞ্চ ভাষা শেখা। আপনারা হয়তো এটা জানেন, আমার অনেক আগের ভিডিওতে আমি বেশ কয়েকবার এটা বলছি যে কানাডার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং ফ্রেঞ্চ। তো আপনি যদি আসলে ফ্রেঞ্চ পারেন তাহলে এটা আপনার জন্য পিআরের পাথওয়ে অনেকটাই সহজ হয়ে যাবে। তো ফ্রাঙ্কোফোনি যারা আছে তাদের জন্য সিআরএস স্কোর আসলে অনেক কম, তো আপনি সেই কম স্কোর দিয়েই আপনি আসলে পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে ফ্রেঞ্চে মোটামুটি ভালো লেভেলের একটা ফ্লুয়েন্সি থাকতে হবে, সেটার জন্য অলমোস্ট বি ওয়ান লেভেলটা দরকার, যেটা এইখানে লেভেল সেভেনকে বলা হয়। আর এত কিছুর পরও যদি আসলে আপনার পিআরের জন্য পর্যাপ্ত স্কোর না ওঠে, আপনি যদি পিআরের জন্য আবেদন না করতে পারেন, তাহলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এখানে আসলে আপনার মঙ্গল ছিল। আর কানাডায় যে আসলে লাইফের সব কিছু ব্যাপারটা এরকম না। আপনি যদি কানাডাতে যখন আপনি পাঁচ বছর আসলে থাকবেন, থাকার পরে আপনি যে এক্সপিরিয়েন্সটা আসলে গেইন করবেন সেটা দিয়ে আপনি অন্য যে কোনো দেশে কিংবা আপনি নিজের দেশে আপনি ভালো কিছু একটা করতে পারবেন। ধরেন ফর অ্যান এক্সাম্পল আপনি কানাডাতে পাঁচ বছর আছেন, আর পাঁচ বছর থাকার পরে আপনি যদি এখান থেকে মোটামুটি এক কোটি টাকার মতো ইনকাম করে দেশে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি আপনার দেশেও খুব ভালো একটা বিজনেস স্টার্ট করতে পারবেন, যেটা দিয়ে আপনি আপনার পরবর্তী লাইফ খুব আরামে কাটাই দিতে পারবেন। আর আমি আসলে আমার চেনা জানা তেমন কাউকে এখন পর্যন্ত দেখি নাই যে আসলে স্টুডেন্ট ভিসায় আসার পরও pr না হয়ে সে তার দেশে ব্যাক করছে। এটা আসলে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা একটা না একটা সিস্টেম আপনাকে করেই দিবে, আপনার কোনো না কোনোভাবে একটা ম্যানেজ হয়ে যাবে। তাই আসলে আমি সবসময় সবাইকে একটা কথাই বলি যে pr আপনি যখন আসলে স্টুডেন্ট থাকবেন তখন আসলে পিআরের চিন্তা না মাথায় না আনাই ভালো। তখন জাস্ট আপনি আপনার লেখাপড়াটা ভালো মতো শেষ করে ফেলেন, আপনার স্কিল যেটা আছে সেই স্কিলের উপর আপনি আসলে কাজ করেন। তারপর যখন আসলে আপনার লেখাপড়াটা শেষ হয়ে যাবে, যখন আপনি ওয়ার্ক পারমিটে থাকবেন, তখন আসলে আপনি পিআরের জন্য থিঙ্ক করবেন। তখন আসলে আপনি সবগুলো স্টেপই খুব সতর্কতার সাথে আপনি সামনে আগাবেন। তখন আপনি সুন্দরভাবে আপনার স্কিল ডেভেলপ করে আপনার যে ফিল্ড আছে সেই ফিল্ডে ফোকাস করে আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন। আর আশা করা যায় যে আপনি যদি একটা ভালো লেভেলে জব পেয়ে যান, তাহলে মোটামুটি এক বছর অথবা দুই বছরের জবের এক্সপিরিয়েন্স দিয়েই আপনার পিআরের জন্য যে পয়েন্টটা লাগে সেই পয়েন্টটা আসলে ওঠানো সম্ভব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর আমি আছি এখন আসলে অ্যাংরিনিয়ন পার্কে। এটা মন্ট্রিয়ালে অন্যতম একটা সুন্দর জায়গা, খুব সুন্দর একটা পার্ক। এখানে আসলে মানুষজন একদমই থাকে না, ম্যাক্সিমাম টাইম মানুষজন আসে শুধু হাঁটাহাঁটি করার জন্য। আর এখন যেহেতু আসলে সামার এসে গেছে, তো ম্যাক্সিমাম মানুষজনই আসলে এখানে হাঁটাহাঁটি করে, প্লাস বিভিন্ন সময় তারা পিকনিকও করে। তো আমিও আসছি একটু এনজয় করার জন্য, একটু মাইন্ডকে রিফ্রেশ করার জন্য। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।